আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এটা ছিল শুক্রবারের একটা ভিডিও, আমার বোনের বাসা থেকে যখন চলে আসছি। তো আমি আসতে আসতে হচ্ছে 12টার মতো বেজে গেছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাজারে গিয়েছিল, তো এই তো একটা আনারস নিয়ে আসছে আর হচ্ছে কিছু বাজার নিয়ে আসছে। বাজার ছিল না বাসায়, তো যা ছিল মানে মাছের আইটেম, দুই একটা মাছের আইটেম ছিল টুকটাক। তো ওগুলো মানে আগে যেহেতু খেয়েছি তো ওগুলো হচ্ছে খেতে ইচ্ছে করেনি। তো আমার হাজব্যান্ড হচ্ছে দ্রুত করে বাজারে গিয়ে তারপর হচ্ছে যা পেয়েছে তাই নিয়ে চলে আসছে। তো ঘুরে ঘুরে অনেক সময় করে বাজারও করতে পারিনি, কারণ হচ্ছে যেহেতু 12টা বেজে গেছিলো, ও হচ্ছে বাজার থেকে আসবে, তারপরে আমি রান্না করব, তারপরে খাবো, তো এটা অনেক সময় লেগে যাবে। সেই চিন্তা করে ও হচ্ছে একটা মুরগি নিয়ে আসছে আর একটা বড় দেখে তেলাপিয়া মাছ নিয়ে আসছে। মাছটা কিন্তু অনেক বেশি বড় ছিল, তেলাপিয়া মাছটা একদম লাল ছিল, যেহেতু অনেক বেশি বড় হয়ে গেছিলো। আর ছিল কিছু শোল মাছ নিয়ে আসছে। শোল মাছটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, যে কারণে ওর সামনে শোল মাছটা পড়লেই ও নিয়ে আসে। এই তো শোল মাছগুলো হচ্ছে নিয়ে আসছে। তো আমি হচ্ছে এখন একে একে এগুলো গুছিয়ে তারপরে রান্না করব। যেহেতু এখন শীতের দিন, অনেক বেশি ছোট হয়ে গেছে দিন, তো রান্না শুরু করেছি যেহেতু 12টায়, মানে গুছিয়ে গাছিয়ে প্রায় 12:30টার দিকে, তো একদম অনেক বেশি লেট হয়ে গেছে রান্না করতে করতে। এত ছোট দিনে তাও যদি এত লেট করে রান্না বসাই, তো আমি হচ্ছে কি রেখে কি করব বুঝতে পারতেছিলাম না। মুরগিটাকে একটু কোনো রকম মানে একটু টুকরো করে ফ্রিজে রেখে দিছি। আর হলো এই তো পালং শাক আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে কেটে দিয়েছে। তো এই তো আমি হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে একটু ফুলকপি একটু সিম একটা দিয়ে হচ্ছে রান্না করতেছিলাম, ধনিয়া পাতা দিয়ে। খুব দ্রুত করে রান্না করতেছিলাম, মানে যেভাবে করে আর কি তাড়াতাড়ি হয়ে যায়। আর ভিডিও যে করব সেটাও মানে একবার ভেবেছি করব না, আবার একটু মাঝখানে একটু নাড়াচাড়া করতে আবার একটু ভিডিও করতাম, এরকম করতাম। তো এই তো আমি হচ্ছে বেশ অনেক দিন কোনো ভিডিও দেই না, তো আমার মন মানসিকতা ভিডিও দেওয়ার মতো ছিলও না, আবার ভেবেছি আর ভিডিও দিব না। তো ভাবলাম এই ভিডিওগুলো আমার ফোনের ভিতরে থেকে গেছে, তো শেয়ার করে দেই। তো এই যে তেলাপিয়া মাছের বড় মাথাটা দিয়ে আমি হচ্ছে পালং শাক রান্না করব। এটাকে একদম ভেঙে ঠেঙে তারপরে হচ্ছে পালং শাকটা রান্না করব, এতে করে কিন্তু অনেক মজা হবে।
ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর ভিডিওটি বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো এই তো আমি রান্নাবান্না শেষ করতে না করতেই আমি হচ্ছে যখন রুমগুলো পরিষ্কার করতেছিলাম, তো সেই মুহূর্তে আমার হাজব্যান্ড কিন্তু মানে নামাজ পড়ে চলে আসছে। তো আমি হচ্ছে রুমটাকে মুছে টুছে তারপর গোসল করেছি। ও তত সময় বসেছিল, তারপরে খেতে খেতে একদম আসরের আজান দিয়ে দিচ্ছে। তো আসরের আজান দেওয়ার সাথে সাথে আমরা ভেবেছিলাম নামাজটা পড়ে একটু শুয়ে থাকবো, অনেক বেশি ক্লান্ত লাগতেছিল। তো সেই মুহূর্তে হঠাৎ করে ওর অফিসের একজন লোক এসেছিল মানে বাসা দেখার জন্য আমাদের এই এলাকায়। তো ফোন দিল যে আপনার বাসার সামনেই আছি। তো কী করব না করব বুঝতেছিলাম না, বাসায় কিছু নেই যে তাদেরকে খেতে দেবো এরকম মানে তেমন কিছু নেই। তো দ্রুত করে আমি হচ্ছে একটু চা বানাতেছিলাম, আর হচ্ছে ও যে আনারস নিয়ে আসছিল আনারস কেটে দিয়েছি, চা বানিয়ে দিলাম, নুডলস রান্না করে দিলাম, আর চার সাথে বিস্কুট দিয়েছি আর শরবত দিয়েছি। আর হচ্ছে বাসায় একটু আঙ্গুর ছিল ওগুলোই দিয়েছি, আর আপেল ছিল। তো এই তো আমার হাজব্যান্ডকে হচ্ছে ওরা চলে গেছে, তো তারপর হচ্ছে আমার হাজব্যান্ডকে একটু চা দিলাম। আর ও হচ্ছে আনারসও খেতেছিল বসে বসে, আর চা খেতেছিল বাকরখানি দিয়ে। তো হঠাৎ করে মেহমান আসলে না মানে মাথায় কাজ করে না, যেহেতু আমি আমার বোনের বাসায় ছিলাম, বাসায় তেমন কিছু ছিল না, তো যা ছিল তাই দিয়ে হঠাৎ মানে আপ্যায়ন করে দিলাম। তো অনেক বেশি খারাপও লাগতেছিল। তো এই যে নুডলসও রান্না করেছিলাম, তো আমরা তারা যাওয়ার পরে বসে বসে খেতেছিলাম। আর এই যে তাদেরকে যে আপেল কেটে দিয়েছিলাম, তারপরে তারা খেয়ে চলে গেছে। আর আমার মেয়েকে এখন একটা আপেল কেটে দিলাম। আর এই যে আমরাও হচ্ছে এখন আঙ্গুর ধুয়ে তারপরে খাইতেছি। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।